কাউকে কোনোদিনও কথা দিয়েছো একসাথে থাকার, একসাথে সারাটা জীবন চলার, কিন্তু হয়তো তুমি সেই কথাটা রাখতে পারোনি, বা সে হয়তো কথাটা রাখতে পারেনি। যদি এমনটা হয়ে থাকে তাহলে কিন্তু এই কবিতাটা শুধুই তোমার জন্য। আমাদের গল্পটা এমন হতে পারত, কিছুটা তুমি লিখতে আর কিছুটা আমি, কিন্তু আমার গল্প আমি লিখলাম আর তোমার গল্প তুমি। আমাদের পথ এমন হতে পারত, শেষ হতো এক ঠিকানায়, মাঝপথে চললে অন্য কোথাও, আমিও চললাম অচেনায়। কথা ছিল শহরের রাস্তাগুলো জেনে যাবে আমাদের গল্প, জেনে যাবে দুটো মন অবাধ্য খুব, ভালোবাসা রেখে গেছে অল্প। বৃষ্টির ভিজে হাত এখনো খোঁজে যদি আমাদের হাত ছোঁয়া যায়। রোদ এসে বলে যায় যারা শুধু চলে যায় তাদের কি খুঁজলে পাওয়া যায়। সবার গলায় আজ মন খারাপের সুর, আমরাই দায়ী তার জন্য। আমরা তো চেয়েছি একটাই ঠিকানা, শুধু পথ ছিল আমাদের অন্য। তাই তো দিনের শেষে রাতগুলো কেঁদে যায়, সকালটা আসলেই বন্ধ, চোখ দুটো খুললেই তুমি ছাড়া সবটা, স্বপ্নে তোমার পাই গন্ধ। আবার যদি হয় দেখা কোনো রাস্তায়, বলে দেব রাস্তাকে ভুলতে। অনেকেই একসাথে পথ চলা শুরু করে, পারে কই একসাথে চলতে। আমাদের গল্পটা এমন হতে পারত, কিছুটা তুমি লিখতে আর কিছুটা আমি, কিন্তু আমার গল্প আমি লিখলাম আর তোমার গল্প তুমি।